قال النبي صلى الله عليه وسلم إذا مررت برياض الجنة فارضوا قيل يا رسول الله صلى الله عليه وسلم وما رياض الجنة؟ قال إلى الذكر. নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের ডেকে জানিয়ে দিয়ে, ও আমার সাহাবায়ে কেরামেরা, ও আমার সাহাবীরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিই যে বলতেছে, তোমরা যদি দুনিয়ার ভিতরে রিয়াজুল জান্নাত দেখতে পাও, ওই মজলিসে কিছুক্ষণের জন্য একটু বসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামেরা বলেছিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, দুনিয়ার ভিতরে রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান আবার কোনটি? দুনিয়ার ভিতরে জান্নাতের বাগান কোনটি? ও বাগানেরা, ও নবী উম্মত উম্মতিরা, ছেলেরা বাচ্চারা, আল্লাহ নবী আমার দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছিলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, ও আমার সাহাবীরা, শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিই, দুনিয়ার ভিতরে যে বলেছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা, কোরআনের কথা, আমি রাসূলুল্লাহ আমার কথা আলাপ আলোচনা নয়, ওই মজলিসটি গো দুনিয়ার ভিতরে রিয়াজুল জান্নাত, জান্নাতের একটি বাগান। জোরে বলুন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওয়াজগুলো হচ্ছে না? এই জবান দিয়েছে কি আল্লাহ? তো যে বোবা সে বলতে পারে, আল্লাহ মন করলে তো বন্ধ করতে পারে, পারে না? পারে। জবান দিয়েছে আল্লাহ, চোখ দিয়েছে আল্লাহ, হাত দিয়েছে আল্লাহ, সব কিছু আল্লাহ দিয়েছে। সে আল্লাহর নাম বলতে অনেকে না লজ্জা অনুভব করে, অনেকে লজ্জা অনুভব করে যে আল্লাহ সম্মান ইজ্জত দেওয়ার মালিক হলো আল্লাহ, সে আল্লাহর নাম জোরে বলতে পারবো না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। আমার ইসলাম দরদি ভাইজানেরা, আল্লাহর যে নিয়ামত, ওই নিয়ামত লিখে লিখে গুনে গুনে শেষ করা যাবে কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের ভিতরে জানিয়ে দিন, কোরআনের পারা নম্বর তেরো, সাবা নম্বর আঠারো, আয়াত নম্বর চৌত্রিশ, সূরা নম্বর চোদ্দ, সূরা ইব্রাহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ওগো পৃথিবীর মানুষ শুনে গে দাও, জেনে গে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিই, এই বীর গ্রামের বিরডা গ্রামের সমস্ত মানুষ যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নিয়ামতকে গোনা করতে শুরু করে, গোটা পৃথিবীর মানুষ মিলে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতকে গোনা করতে শুরু করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিল, ও পৃথিবীর মানুষেরা, ও উম্মত উম্মতিরা, শুনে গে দাও, আমি আল্লাহ পাক আমার নিয়ামতকে গোনা করে শেষ করা যাবে না। জোরে বলুন
আল্লাহ নিয়ামত কি গুনে গুনে শেষ করা যাবে না, লিখে লিখে শেষ করা যাবে কি?
আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করো, কোরআন তুমি জানিয়ে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত কি লিখে লিখে শেষ করা যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন কোরআনের পারা নম্বর একুশ, সাফা নম্বর বারো, আয়াত নম্বর সাতাশ, সূরা নম্বর একত্রিশ, সূরা লোকমান, পৃষ্ঠা নিচে থেকে তিন লাইন উপরে মহান রব্বুল আলামিন আল্লাহ জানিয়ে দিলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুর মা নাফিদাত কালিমাতুল্লাহ। ওগো পৃথিবীর মানুষ শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহর এই জমিনে যত গাছপালা আছে সমস্ত গাছপালা কেটে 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 যদি কম বানানো হয়, সমুদ্রের সমস্ত পানি যদি কালি হয়, তার সাথে সাত সমুদ্র তেরো নদী খালে বিলে করে যত পানি আছে সব যদি আল্লাহর হুকুমে কালি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত লিখতে শুরু করে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, মা নাফিদাত কালিমাতুল্লাহ। ওগো পৃথিবীর মানুষ রেখে দাও, রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিই, আমার নিয়ামতকে গুনে গুনে লিখে লিখে শেষ করা যাবে না। জোরে বলুন।
আল্লাহ নিয়ামতকে গুনে গুনে লিখে লিখে শেষ করা যাবে না। এই সব নিয়ামত আল্লাহ পাক রব্বুল কাদের জন্য দিয়েছে? কাদের জন্য?
ওগো কোরআন তুমি জানিয়ে দাও, এই সমস্ত নিয়ামত কাদের জন্য দিয়েছো? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিল কোরআনে পারা নম্বর এক, সাফা নম্বর চার, আয়াত নম্বর উনত্রিশ, সূরা নম্বর দুই, সূরা বাকারা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআন। ওগো পৃথিবীর মানুষ রেখে দাও, রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিই, এই পৃথিবীতে যা কিছু আমি আল্লাহ দিয়েছি সব কিছুই আমি আল্লাহ মানুষের জন্য দিয়েছি। জোরে বলুন।
আল্লাহ পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছে সব কিছুই আমার আল্লাহ পাক মানুষের সৃষ্টি করেছে। বাবু আমরা কাজ করি, ওনার উদ্দেশ্য তো নাকি কেউ চলে যায় মাঠে, কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, যে যাই কাজ করে, ওনার উদ্দেশ্য তো নাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছে, তার কোনো উদ্দেশ্য তো আছে, সে উদ্দেশ্যটা
ও ভাইজানেরা, ও নবীমান উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের ভিতরে আল্লাহ জানিয়ে দিলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও পৃথিবীর মানুষ রেখে দাও, রেখে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন সাতাশ পারায় দুই নম্বর পৃষ্ঠায় ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিল, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত উপাসনা করার জন্য।
মানুষকে আল্লাহ সৃষ্টি করেছে ইবাদত উপাসনা করার জন্য। মনোযোগ শুনতে হবে ইনশাআল্লাহ। এমন একটা জায়গায় নিয়ে যাবো আল্লাহ তৌফিকে, ঠিক সে আপনাদের ঠিক বুঝে দিয়ে যাবো ইনশাআল্লাহ। প্রথমত হয়তো বুঝে আসবে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে মানুষকে ইবাদত উপাসনা করার জন্য।
ও ভাইজানেরা, ও নবীমান উম্মত উম্মতিরা, বাচ্চারা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের ভিতর আল্লাহ জানিয়ে দিলেন, কোরআনের পারা নম্বর দুই, সাফা নম্বর এগারো, আয়াত নম্বর দুশো আট, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার ভিতর আল্লাহ জানিয়ে দিল, ও পৃথিবীর মানুষেরা, ও নবী পাক উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের ভিতরে জানিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। ও পৃথিবীর মানুষেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিল, হে বিশ্বাসী বান্দা বান্দিরা, উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো।
হে ইমানদার বান্দা বান্দিরা, আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলিনি, এটা নাম, হে বিশ্বাসী বান্দা বান্দিরা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। আমরা কি পরিপূর্ণ ইসলামের নেই? ইসলামের আমরা নেই? বাবা, আমি একজন মানুষ যার ব্রেন মস্তিষ্ক ঠিক আছে, সে মানুষ বলবে। এখন আমার মাথাটাকে যদি ওদিকে রাখা হয়, এই বেলেটা গ্রামের সবাই মাথাকে মাথায় বলবে। হাতটাকে যদি কেটে রাখা হয়, তা হাতটাকে হাতই বলবে। যদি পাটা কেটে রাখা হয় আলাদা, তো পাটাকে পাই বলবে। এমন ভাবে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যদি আলাদা আলাদা কেটে কেটে রাখা হয়, অঙ্গের নাম বলবে, কিন্তু
অঙ্গের নাম বলবে,
কিন্তু দেখে কেউ কিন্তু মানুষ বলবে না। বলবে কি? আপনারা এদিকে বলবেন, কেউ কেউ মানুষ বলবে না। মাথাটাকে মানুষ বলবে, হাতটা মানুষ বলবে। যার হাত নেই যার হাত কাটা মানুষ, তার কান নেই কান কাটা মানুষ।